ইলিশ ভাপা বা দই ইলিশ রেসিপি, দুটোই রেসিপি আমাদের ভাতের পাতে দুর্দান্ত লাগে। তা রেসিপিটা আমি আমার মতো করে করে নিয়েছি, কিভাবে করে নিলাম সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আমি আপনাদের কাছে তুলে ধরব, আপনারা তো সকলেই করেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আমি 2.5 চামচ সাদা কালো সর্ষে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব সামান্য লবণ। আমি একবারই দিয়ে দিচ্ছি, পরে আর দেব না। আর মাছটা আমি দু রকম করে করে নেব। দু টুকরো মাছ আমি প্লেন সর্ষে দিয়ে করে নেব, আর এক টুকরো দই দিয়ে করে নেব। প্রথমে সর্ষেটা আমি বেটে নেব। শিলেতে বেটে দিলে কি এর স্বাদ অসম্ভব ভালো হয়। শিলে সম্ভব না হলে অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারেন। সর্ষে বাটা হয়ে গেছে, এরপর একে একে দিয়ে দেব হলুদ। আমি যেহেতু মাছেতে লবণ আর হলুদ মাখাইনি, সেই বুঝে এখন হলুদটা দিয়ে দিলাম। সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। এটাতে আমি দু টুকরো মাছ করব আর এটাতে এক টুকরো করব, যেটা দই দিয়ে করে নেব। প্রায় 2 চামচ টক দই দিয়ে দিলাম। যেহেতু টক দই দিচ্ছি তাই সামান্য পরিমাণে 1 পিঞ্চ মতো চিনি দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ও যেটা আসল না হলে হয় না হচ্ছে সর্ষের তেল। আপনারা লক্ষ্য করেছেন আমি সর্ষে বাটাটা অল্পই দিয়েছি, মানে খুব একটা খেতে চায় না বাড়িতে, তাই। তবে আপনারা আপনাদের পছন্দ মতো করে সর্ষে বাটা কিংবা সর্ষের তেল দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব।
মাছগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এবার ঢাকা দিয়ে হতে দেব। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি কোনো রকম রান্না গরম রাখার স্ট্যান্ড বসাবো না, আমি সরাসরি বসিয়ে দেব। তবে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা আপনাদের পছন্দ না হলে আপনারা অবশ্যই স্ট্যান্ড বসিয়ে তারপরেই কোটোগুলো বসিয়ে দেবেন। একসাথে হবে না, পরে করে নেব। এটা ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 1 মিনিট হাই ফ্লেমে আর 10 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার নাবিয়ে নেব। ওই কড়াতেই আরও একটুখানি জল দিয়ে ছোটো কোটোটা বসিয়ে দেব। আচ্ছা, জলের লেয়ারটা বলে দিই, একবারে সরাসরি আমি বসিয়ে দিচ্ছি, যার জন্য জলের লেয়ারটা ঠিক কোটোটার হাফ রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দেবো, ঠিক 1 মিনিট করব আর বাকি 10 মিনিট লোয়ে করে নামিয়ে নেব। পরেরটাও 1 মিনিট হাই ফ্লেমে, বাকি 10 মিনিট লো ফ্লেমে করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট রেস্টে রেখে দিয়ে বার করে নেব। এবার কোটো দুটো খুলে দেখে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দেব খুব সামান্য একটু কাঁচা সর্ষে তেল, খুবই সামান্য দিচ্ছি।
ব্যাস রেডি ইলিশ ভাপা আর দই ইলিশ ভাপা। তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।